আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। সম্প্রতি সেনাপ্রধান একটি বক্তব্য রেখেছেন। পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার নয় পিলখানা যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সেই দিনকার শহীদদের স্মরণে রাওয়া ক্লাবে এই আয়োজন ছিল এবং সেই বক্তব্যকে কেন্দ্র করে আমরা নানা ধরনের প্রতিক্রিয়া দেখতে পেয়েছি সমাজে, রাষ্ট্রের মধ্যে, বিভিন্ন মহলে। এবং আমি সেনাপ্রধানকে তার বক্তব্যের জন্য অভিনন্দন জানিয়ে একটি বক্তব্য রেখেছিলাম, সেটা হয়তো আপনারা অনেকেই শুনেছেন। সেনাপ্রধানের এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে যে আলোচনার কেন্দ্রবিন্দু, আজকে আমি সেই বিষয়টি নিয়ে আসলে কথা বলতে চাই। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল wakaruzzaman এর সাম্প্রতিক বক্তব্য রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে, আমরা সবাই দেখেছি। এবং তিনি রাজনৈতিক দলগুলোর কাদা ছোড়াছুড়ি, আইন শৃঙ্খলার অবনতি, জাতীয় নিরাপত্তা, গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ভূমিকা এবং স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে তার উদ্বেগ প্রকাশ করেছেন। দেশের যে রাজনৈতিক পরিস্থিতি সে প্রসঙ্গে সেনাপ্রধান এক ধরনের কঠোর বার্তা দিয়েছেন বলে অনেকেই মনে করেন। জেনারেল wakaruzzaman এর ভাষণ ছিল স্পষ্ট এবং কঠোর, যা অনেকের কাছেই আশ্চর্যের বিষয়। বিশেষ করে গত ছ মাসে তার দেয়া অন্যান্য বক্তব্যের তুলনায় এবার তার ভাষা এবং শারীরিক ভঙ্গি ছিল অনেক সুদৃঢ়। গত অগস্টের পাঁচ তারিখ শেখ হাসিনা সরকারের পতনের পর সেনাপ্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছিলেন এবং তখন তার বক্তব্য ছিল তুলনা তুলনামূলকভাবে অনেক নরম। তবে বর্তমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলার অবনতি, রাজনৈতিক দলগুলোর বিভেদ এবং অন্তর্বর্তী সরকারের কার্যকারিতা নিয়ে জনগণের মধ্যে আস্থার সংকট তৈরি হয়েছে এবং এসব কারণেই সেনাপ্রধানের ভাষণ এবার আরও কঠোর বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আইন শৃঙ্খলা এবং অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জ নিয়ে তিনি তার উদ্বেগ প্রকাশ করেছেন। গণ অভ্যুত্থানের ছ মাস পরও অন্তর্বর্তী সরকার অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছে বলে অনেকেই মনে করছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, রাজনৈতিক বিভক্তি এবং সংঘাতমূলক পরিস্থিতি দেশকে অস্থিতিশীল করে তুলেছে। এরকম একটা অবস্থার মধ্যে সেনাপ্রধান রাজনৈতিক দলগুলোকে সতর্ক করে বলেছেন যে তাদের নিজেদের দ্বন্দ্ব ও বিশৃঙ্খলা জাতির স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে উঠতে পারে। বিশেষ করে বিএনপি এবং জামায়াত ইসলামী এবং অন্যান্য বিরোধী দলগুলোর মধ্যে রাজনৈতিক মতপার্থক্য আরও গভীর হয়েছে, যা সামগ্রিকভাবে রাজনৈতিক অস্থিরতা তৈরি করেছে। শুধু বিএনপি বা জামায়াতের কথাই বলি কেন, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটি এবং সর্বশেষ যে সিটিজেন্স পার্টি, যেটা হলো জাতীয় নাগরিক পার্টি, তাদের নেতাদের যে বক্তব্য বিশেষ করে বিএনপির বিরুদ্ধে, সেটাও খুব অত্যন্ত প্রণিধানযোগ্য। এছাড়া গণ অভ্যুত্থানের নেতা হিসেবে পরিচিত ছাত্র নেতারা নতুন একটি রাজনৈতিক দল গঠন করেছে, যা রাজনৈতিক অঙ্গনে আরও বিভক্তির ইঙ্গিত দিচ্ছে। তাদের দল গঠনের প্রক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, বিশেষ করে যখন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা হিসেবে থাকা কয়েকজন ছাত্রনেতা নতুন দলে যোগ দিয়েছেন এবং প্রফেসর মোহাম্মদ ইউনূস তাদেরকে একার্থে সাধুবাদ জানিয়েছেন পরোক্ষভাবে হলো। আমরা লক্ষ্য করেছি যে গোয়েন্দা সংস্থাগুলোকে হেয় করবার একটা প্রয়াস অনেক ক্ষেত্রে আছে এবং তার কিছু যৌক্তিক কারণও হয়তো আছে। সেই প্রসঙ্গে কথা বলেছেন সেনাপ্রধান। সেনাপ্রধান জেনারেল wakaruzzaman তার বক্তব্যে বলেছেন যে police, RAB, B G B, D G F I, N S I এর মতো রাষ্ট্রীয় সংস্থাগুলো অতীতে ভালো কাজ করেছে, যদিও কিছু ক্ষেত্রে তারা অপরাধের সঙ্গেও যুক্ত হয়েছে। তবে এসব প্রতিষ্ঠানকে দুর্বল বা অবমূল্যায়ন করা হলে রাষ্ট্রীয় স্থিতিশীলতা নষ্ট হতে পারে বলে তিনি সতর্ক করে দিয়েছেন। বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের শাসনামলে গুম, খুন এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে পুলিশের ভূমিকা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছিল। অনেকেই প্রশ্ন তুলেছিলেন সংবাদ মাধ্যম, রাজনৈতিক দল এবং জনগণের উপর নজরদারির চালানো গোয়েন্দা সংস্থাগুলোর ভূমিকা কি হওয়া উচিত। সেনাপ্রধানের বক্তব্য এই বিতর্কের প্রেক্ষাপটে একটি নিরপেক্ষ অবস্থান তুলে ধরেছে বলে মনে করা হচ্ছে। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে কঠোর অবস্থান নিয়েছেন সেনাপ্রধান। সেনাপ্রধান তার ভাষণে দু হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ড নিয়ে স্পষ্ট বক্তব্য দিয়েছেন। তিনি উল্লেখ করেছেন যে এই হত্যাকাণ্ড সেনাবাহিনীর সদস্যরা করেননি, এটি তৎকালীন BDR সদস্যদের দ্বারা সংঘটিত হয়েছে। বর্তমানে এই ঘটনায় দীর্ঘদিন ধরে আটক থাকা সীমান্তরক্ষী বাহিনীর কিছু সদস্য মুক্তি পেয়েছেন, যা সেনাবাহিনীর ভেতরে ক্ষোভ সৃষ্টি করেছে। সেনাপ্রধানের বক্তব্য থেকে বোঝা যায় তিনি এই বিচারিক প্রক্রিয়ার প্রতি সম্মান জানাতে বলেছেন এবং একে প্রশ্নবিদ্ধ না করবার আহ্বান জানিয়েছেন। সেনাপ্রধান নির্বাচন এবং রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কথা বলেছিলেন। এর আগে তিনি রয়টারের সঙ্গে সাক্ষাৎকার ওই প্রসঙ্গে কথা বলেছিলেন, আপনাদের অনেকেরই স্মরণ আছে। সেনাপ্রধান তার বক্তব্যে সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচন আয়োজনের উপর গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন যেসব সংস্কার প্রয়োজন সেগুলো সম্পন্ন করেই নির্বাচন হতে হবে। তিনি আরও বলেছেন নির্বাচন ডিসেম্বরের মধ্যেই অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও সরকার এর আগে বলেছিল যে নির্বাচন ডিসেম্বর অথবা আগামী বছরের জুনের মধ্যে হতে পারে এবং সম্প্রতি প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বলেছেন যে এটা মার্চের মধ্যে হতে পারে। সো রাজনৈতিক অঙ্গনে এর প্রতিক্রিয়া এবং ভবিষ্যৎ চ্যালেঞ্জ আমরা কি দেখতে পাই? সেনাপ্রধানের বক্তব্যের পর রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ মনে করছেন তিনি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং রাজনৈতিক বিভক্তি নিয়ে হতাশ, তাই কঠোর বার্তা দিয়েছেন। আবার কেউ বলছেন এটি রাজনৈতিক দলগুলোর জন্য হুঁশিয়ারি এবং তারা যদি নিজেদের মধ্যে বিভেদ দূর না করে তবে সাময়িক হস্তক্ষেপের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এদিকে সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। অনেকেই মনে করছেন সরকার নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে ব্যর্থ হচ্ছে এবং সেনাপ্রধানের বক্তব্য সেই ব্যর্থতারই প্রতিফলন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাম্প্রতিক বক্তব্য বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ।
রাজনৈতিক দলগুলোর বিভক্তি, অন্তর্বর্তী সরকারের কার্যকারিতা এবং আইন শৃঙ্খলা অবনতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। গোয়েন্দা সংস্থাগুলোর ভূমিকা এবং পিলখানা হত্যাকাণ্ড নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন। জাতীয় নির্বাচনের প্রয়োজনীয়তা এবং তা সুষ্ঠুভাবে আয়োজনের গুরুত্ব তুলে ধরেছেন। সামনের দিনগুলোতে সেনাপ্রধানের এই বার্তা রাজনৈতিক দলগুলোর জন্য কি প্রভাব ফেলে, সরকার কি ধরনের পদক্ষেপ নেয় এবং নির্বাচন কতটা অংশগ্রহণমূলক হয়, এগুলোই এখন দেখবার বিষয়। অনেকে তাকে কেন্দ্র করে তার বিরুদ্ধে বলছেন, তার পদত্যাগ দাবি করছেন, তার বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে প্রশ্ন তুলেছেন। কিন্তু মাথায় রাখতে হবে যে গোটা প্রক্রিয়ায়, গোটা পরিস্থিতির মধ্যে সেনাবাহিনীর যে ভূমিকা, সেনাপ্রধানের যে অবস্থান, সেটা আসলে গত জুলাই বা অগাস্টের শুরু থেকে আমরা যেভাবে দেখেছি সেরকম যদি না হতো, আমাদের আজকের যে পরিস্থিতি, যতটুকু আমরা ভালো আছি ততটুকু ভালো কিন্তু আমরা নাও থাকতে পারতাম। যারা তার বিরোধিতা করছেন বা তার এই বক্তব্যের সমালোচনা করছেন, এটা লক্ষ্য করতে হবে যে তিনি কথা বলেছেন একটা বিশেষ পরিস্থিতিতে, বিশেষ মুহূর্তে, যখন সেনাবাহিনীর ভূমিকা বাংলাদেশের রাজনীতিতে, অর্থনীতিতে, সামাজিক ব্যবস্থায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কোনো স্বাভাবিক সরকার নয়, এটি কোনো স্বাভাবিক ব্যবস্থা নয়। যে সরকার আছে সেই সরকার নির্বাচিত নয়, জনপ্রতিনিধিদের সঙ্গে সম্পর্কিত নয় এবং জনগণের সেই অর্থে সরকার নয়, জনগণের সমর্থন রয়েছে একটা, কিন্তু সেই সমর্থন ধীরে ধীরে কমতে শুরু করেছে। সব মিলিয়ে সেনাপ্রধান যে বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে যে অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচনের কোনো বিকল্প বাংলাদেশের সামনে নেই। যে রাজনৈতিক হানাহানি, কাদা ছোড়াছুড়ি হচ্ছে সেগুলো বন্ধ করতে হবে। আমাদের প্রতিষ্ঠানগুলো আমরা এমনি করতে পারিনি, সেগুলো ধ্বংস হয়ে গেছে, প্রতিষ্ঠানগুলো গড়ে তুলতে হবে। ব্যক্তিরা অপরাধ করেছে, প্রতিটি ব্যক্তিকে আইনের আওতায় আনতে হবে, বিচার করতে হবে। কিন্তু প্রতিষ্ঠানগুলোকে আন্ডারমাইন করবার যে প্রক্রিয়া আমাদের মধ্যে সমাজে, রাষ্ট্রে চালু আছে, সেগুলো বন্ধ করতে হবে। এবং সব মিলিয়ে তিনি বলছেন যে তিনি সতর্ক করছেন, ভবিষ্যতে কেউ যদি তার কথা না শোনেন বা জনগণের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা পূরণ না করেন, কেউ যেন একথা ভবিষ্যতে তাকে না বলতে পারেন যে তিনি শোনেননি বা তিনি বলেননি, তিনি সতর্ক করেননি। এবং তার সতর্ক বার্তার মধ্যে এটাও আছে যে এই পরিস্থিতি চলতে থাকলে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে, যে কথা অনেক আগেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন যে রাষ্ট্র বিপন্ন হতে পারবে। আমরা কি সেটা চাই? আমার ধারণা আমরা কেউই সেটা চাই না। আমার কথা শোনার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।